Hello and welcome to another video. আমরা আছি আজ Faridpur জেলায়। আমাদের সামনে দাদা হরেশ কুমার শিকদার সাপ নিয়ে কিছু খেলা দেখাচ্ছেন। তিনি বিভিন্ন জায়গায় সাপ ধরার অভিযানে গিয়ে থাকেন। আপনাদের বাড়ির আশেপাশে বা বসত বাড়িতে যদি সাপ দেখেন তো অবশ্যই দাদাকে ফোন করবেন, দাদা সাপটি উদ্ধার করবে। দাদার ফোন নাম্বার কমেন্ট বক্সে পিন করা থাকবে। দেখতে পাচ্ছেন সাপগুলো খুবই বিষধর সাপ। দাদা সাপের দিকে হাত দিলে সাপগুলো সবল দিচ্ছে এবং দাদা যে বক্সের উপরে বসে আছে তার ভিতরেও একটি সাপ রয়েছে। দেখুন সাপগুলোকে দাদা কিভাবে পোষ মানানোর চেষ্টা করছে এবং দাদার কথা মতো তার সাপগুলোকে নাচানোর চেষ্টা করছে। সাপগুলোর সাইজ বলতে গেলে এক একটা 3 থেকে 4 ফিট লম্বা এবং খুব ভয়ঙ্কর দেখতে। এর কামড়ে আপনার মৃত্যু পর্যন্ত হতে পারে। আপনারা সকলে সতর্ক থাকবেন সাপ থেকে এবং বাসা বাড়িতে সাপ দেখলে অবশ্যই দাদাকে জানাবেন। এতদিন দেখছি সাপ বিনের সুরে নাচে, এখন আপনারা দেখতে পাচ্ছেন সাপ দাদার হাতের ইশারায় নাচছে এবং মাঝে মাঝে দাদার দিকে ছোবলও দিচ্ছে। কিন্তু দাদা অভিজ্ঞ, তিনি খুব সতর্কতার সাথে সাপগুলোকে নিয়ে খেলা দেখাচ্ছে এবং চারিপাশে দেখতে পাচ্ছেন অনেক মানুষ তার খেলা দেখছে এবং দাদা বোঝাচ্ছে সাপগুলোকে সামনে আন্দোলন আসবে, আবার এই কোটা আন্দোলন তো হয়ে গেল, যদি সামনে কোনো আন্দোলন আসে তাদের সাথে কিভাবে মোকাবেলা করতে হবে এবং কি কি করতে হবে সবগুলো দাদা বলে দিচ্ছে সাপদের। পরবর্তীতে দেখা যাবে যে আন্দোলনের ওখানে তাদের ভূমিকা অবশ্যই থাকবে। সাথে দাদা তাদেরকে বোঝাচ্ছে আন্দোলনের সময় যদি কেউ তোদেরকে শুধুমাত্র এভাবে আঙুল দেখায় তোরা তাকে সবল দিবি, কিন্তু কেউ কারোর সাথে কখনো ঝগড়া ঝামেলা করবি না। এবং পাশের সাপটা আন্দোলনের কথা শুনে বাক্সের ভিতরে আবার ঢুকে যাচ্ছে। দাদা বের করার চেষ্টা করলেও সে বেরোতে চাচ্ছে না আন্দোলনের জন্য। এবং পাশে দেখতে পাচ্ছেন অন্যান্য সাপগুলো দাদার দিকে কিভাবে তাকিয়ে আছে, শুধু ওইভাবে দেখছে কিন্তু কোনো রকম কোনো প্রতিক্রিয়া করছে না। দাদা পাশের অন্য একটি বাক্স খুলে দেখাচ্ছে, তার ভিতরেও একটি বড় সাপ আছে কিন্তু সেও বেরোচ্ছে না, এই জন্য বাক্সের ঢাকনাটা আবার বন্ধ করে দিল। এবং পাশে দেখতে পাচ্ছেন কত মানুষ, সবাই দাদার সাপ খেলা দেখছে। দাদা সাপদের নিয়ে সুন্দরভাবে খেলা দেখাচ্ছে, কিন্তু এই দেখেন সাপ কিভাবে সবল দিচ্ছে দাদাকে। এই যে বড়টা দিয়ে দিল একটা, কিন্তু দাদা সাবধানতার সাথে সেটা করে নিল।
দেখুন কিভাবে সাপ তিনটা দাদার দিকে ফোনা তুলে আছে, মনে হচ্ছে ছোবল দিবে এবং দিচ্ছেও অবশ্য, কিন্তু দাদা অনেক পিছিয়ে আছে। এই যে পাশে আরেকটা আছে সাপ, আপনারা দেখতে পাচ্ছেন সাপটা ক্যামেরার দিকে তাকিয়ে আছে। এবং দেখেন সাপগুলো অবশ্য সাইডের মানুষদের দেখছে যে কে কিভাবে আছে। এই দেখেন কিভাবে ছোবল দিচ্ছে দাদার দিকে। সাপগুলোকে সামনে থেকে দেখানোর চেষ্টা করব। দেখুন সাপগুলা ছোবল দেওয়ার জন্য রেডি হয়ে আছে, সামনে কেউ আসলে তাকে ছোবল দিয়ে দিবে। আর সাপের ফোনার ভিতরে দুইটা কালো দুই সাইডে, এই দেখেন সবাই ছোবল দিচ্ছে সামনে থেকে। সাপগুলো অনেক মোটা ছিল এবং অনেক বড় ছিল। সামনে মানুষজন দেখছে এবং মজা নিচ্ছে। সকলে বসে আছে সাপ দেখার জন্য সুন্দরভাবে। আর আপনাদের বাসায় যদি সাপ দেখা মেলে তো অবশ্যই দাদাকে জানাবেন।